হ্যাঁ, সামনে পুলিশ আছে, সো ওদের সাইডে যায় অবশ্যই তো দাঁড়াবো না,
Turn right on Persiaran Puncak Jalil.
ওদের পিছনে যায় দাঁড়াইতে হবে। কিন্তু শামীম ভাই হচ্ছে এক্সজস্ট অনেক loud,
In 2.4 kilometers. Turn right on Persiaran Puncak Jalil.
ওদেরকে ক্রস করে চলে যেতে হবে। ভয় পাইলেই সমস্যা আছে ভাই। আমি যেহেতু আমার কাজে যেতেছি, মানে এগুলো চিন্তা করা লাভ নাই। আর ধরলে এসে ধরুক। আমি লাইট ফলো করতেছি, গাড়ির লাইট দেখতেছি তো ঠিক আছে। আচ্ছা, আমার তো এদিকে যাওয়ার রাস্তা নেই না, এখন ওদের সামনে ভুল করলে সমস্যা। পাম্পে ঢুকছে, হ্যাঁ ঠিক আছে। ভয় পাইলে তো সমস্যা, ভয় না পাইলে রিল্যাক্স।